লম্বা করা হয়। এই যে এখানে টাইট দিলে এটা এইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা চার হাজার এমএএইচ ব্যাটারি, এটাও অলমোস্ট ব্যাকআপ দিবে সাত থেকে আট ঘন্টা, তো লম্বা হবে।
ওকে।
এটারও ব্যাটারি এমএএইচ হচ্ছে আট হাজার এমএএইচ। এটা হচ্ছে হ্যাঁ ক্লিপ fan, যে কোনো ট্রাভেল বা কোথাও গেলে আমরা এটা সাথে করে নিয়ে যেতে পারি।
আচ্ছা, এটাও ক্লিপ fan না?
ক্যাপাসিটি হচ্ছে আপনার তিন হাজার ছয়শো এমএএইচ। এটা এইভাবে হালকা মুভ হয়, মুভ করা যাবে এভাবে।
আচ্ছা,
যখন এখানে হ্যাঁ ডানে বামে মুভ হবে এটা।
ডানে বামে মুভ হবে। দশ হাজার এমএএইচ ব্যাটারি ক্যাপাসিটি। ওকে, এটা লং করা যায় না?
হ্যাঁ, এটা স্পিড মোড রয়েছে এটা তিনটা।
স্পিড মোড কয়টা রয়েছে? তিনটা না?
জি।
High, medium, low. Okay, hello viewers, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মিনি রিচার্জেবল ফ্যানের ভিডিও নিয়ে। আজকে রয়েছে এওয়াই, শাওমি, জিসু লাইফ সহ বিভিন্ন ধরনের ফ্যানের কালেকশন। আজকে আমাদেরকে সহযোগিতা করবেন এই প্রতিষ্ঠানের রবিন ভাই। ভাই, প্রথমে কোন দিক থেকে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা Xiaomi এই aisolove F five ফ্যানটা দিয়ে শুরু করব।
এফ ফাইভ না?
এটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে চার হাজার এমএএইচ অ্যান্ড এটা ব্যাকআপ পাওয়া যাবে আপনার প্রায় সাত থেকে আট ঘন্টা লো স্পিডে।
আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার?
আর ফুল এটার ভিতরে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গ্রিন কালারটা।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা স্পিড রয়েছে?
স্পিড মোড রয়েছে এটা তিনটা।
তিনটা না? হাই, মিডিয়াম, লো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরেরটা দেখি আমরা।
আচ্ছা, পরবর্তী হচ্ছে এখানে জিসু লাইফের এফ এ থার্টিন আর আছে।
আর ওকে,
এটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে আট হাজার এমএএইচ এর।
এটার মধ্যে কয়টা কালার আছে?
এটার ভিতরে কালার হচ্ছে ব্ল্যাক অ্যান্ড সরি হোয়াইট এবং green colour।
Green colour. Okay, এটা তো লং হয় না, না?
হ্যাঁ, না এটা লং হবে না, এটা হচ্ছে একটু ক্লিপ fan, এটা যে কোনো জায়গায় ক্লিপ করে রাখা যাবে এবং চাইলে এভাবে স্ট্যান্ড করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ কেমন পাওয়া যাবে?
এটা কোম্পানি ক্লেম করে এটা অলমোস্ট সাতাইশ ঘন্টা ব্যাকআপ দেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা পরেরটা দেখি।
তো হ্যাঁ, পরে যেটা আছে এটা হচ্ছে আজেদা একটা মডেলের, আজেদা কোম্পানির নামটাই এরকম, আজেদা এফ টোয়েন্টি সেভেন।
ওকে, চার হাজার এমএএইচ।
এটার হচ্ছে চার হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে,
হ্যাঁ, এখানে ভিতরে লাইটিং একটা সিস্টেম আছে এটাতে।
আচ্ছা, লাইট জ্বলবে ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে লাইট জ্বলবে, চার্জ নাই সেজন্য আমি দেখাতে পাচ্ছি না।
ওকে,
ফ্যানের সাথে সাথে এখানে একটা নাইট ল্যাম্পও আছে, এটা রাতে খুব ভালো বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার ভিতরে আপাতত এই কালারটাই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা চার হাজার এমএএইচ ব্যাটারি, এটাও অলমোস্ট ব্যাকআপ দিবে সাত থেকে আট ঘন্টা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা পরেরটা দেখি।
আচ্ছা, পরে হচ্ছে এটা হচ্ছে এফ এ নাইনটিন মডেল।
আচ্ছা, এটা রিচার্জেবল?
না, এটা হচ্ছে রিচার্জেবল না, এটা হচ্ছে direct plug in play, type C তে প্লাগ হবে, ডিরেক্ট প্লাগ ইন প্লে।
আচ্ছা
এখানে চারটা মোড আছে এটার স্পিড কন্ট্রোলে।
আচ্ছা, এটার মধ্যে তো রিচার্জেবল একটা আছে, আমি
এটার ভিতরে রিচার্জেবল আরেকটা আছে, এটা এখন মানে আমাদের স্টকে নাই, কয়েকদিনের মধ্যে আসবে।
স্টকে নেই, আসবে আর কি নাকি? আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, সেটা হচ্ছে জিজু লাইফের F A thirteen R thirteen P.
P,
এটা হচ্ছে থার্টিন আর, এটা হচ্ছে থার্টিন পি।
ওকে,
থার্টিন আর হচ্ছে ক্লিপ fan, আর এটা হচ্ছে আপনার টেবিল fan বলতে পারেন। এটা লম্বা হবে, এই পর্যন্ত লম্বা হবে।
লম্বা হবে না? ওকে,
এটারও ব্যাটারি এমএএইচ হচ্ছে আট হাজার এমএএইচ।
আট হাজার এমএএইচ, তার মানে সাতাশ ঘন্টার মতো ব্যাকআপ পাবে না?
হ্যাঁ হ্যাঁ, এটাও কোম্পানি ক্লেম করে সাতাশ ঘন্টার মতো ব্যাকআপ পাবেন।
ওকে,
এরপর যেটা আছে এটা হচ্ছে আমাদের হ্যাঁ Xiaomi F five Pro Max।
এটা Xiaomi Max, ব্যাটারি ব্যাকআপ কেমন?
হ্যাঁ, এটাও এটার ব্যাটারি প্রায় কোম্পানি ক্লেম করে বিশ ঘন্টার মতো।
বিশ ঘন্টা না? ক্যাপাসিটি কত হাজার এমএএইচ হবে?
এটা হচ্ছে দশ হাজার এমএএইচ।
দশ হাজার এমএএইচ ব্যাটারি ক্যাপাসিটি। ওকে, এটা লং করা যায় না?
হ্যাঁ, এটা স্পিড মোড রয়েছে এটা তিনটা।
স্পিড মোড কয়টা রয়েছে? তিনটা না?
জি,
হাই, মিডিয়াম, লো। ওকে, এটার মধ্যে কালার কয়টা পাওয়া যাবে?
এটা মেবি তিনটা কালার আসে, হোয়াইট, ব্ল্যাক এন্ড এই গ্রিন কালার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, পরবর্তীতে যেটা আছে এটা Xiaomi, এটা হচ্ছে Xiaomi F five Pro শুধু।
Xiaomi আরেকটা দেখা যাচ্ছে
এটা ওইভাবে লম্বা না করা গেলেও এটা হচ্ছে এইভাবে লম্বা করা হয়।
এফ ফাইভ প্রো না?
এই যে এখানে টাইট দিলে এটা এইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটারও ব্যাটারি এমএচ হচ্ছে চার হাজার এমএচ।
চার হাজার এমএস ব্যাটারি।
হ্যাঁ,
ওকে, এটার মধ্যে কালার কয়টা? একটাই?
এটার ভিতরে দুইটা কালার হয়, ব্ল্যাক, গ্রিন।
ওকে
আচ্ছা, এটা হচ্ছে এর একটি এফ টোয়েন্টি নাইন মডেলের একটা fan. এটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে আপনার তিন হাজার ছয়শো এমএচ।
ওকে,
এটা এইভাবে হালকা মুভ হয়, মুভ করা যাবে এভাবে।
আচ্ছা,
যখন এখানে হ্যাঁ ডানে বামে মুভ হবে, এটা এখানে অপশন আছে, দিলে এটা ডানে বামে মুভ হবে।
ডানে বামে মুভ হবে? আচ্ছা
এটা ব্যাটারি এমএচ তিন হাজার ছয়শো এমএচ, কোম্পানি ক্লেম করে এটা আপনার ব্যাকআপ দেবে চার থেকে পাঁচ ঘন্টা।
আচ্ছা,
আর এরকম ছোটোর মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে এই যে এই মডেলটা, এটা হচ্ছে উইউ এফ এস জিরো থ্রি।
ওকে,
এটা হচ্ছে হ্যাঁ ক্লিপ ফ্যান, যে কোনো ট্রাভেল বা কোথাও গেলে আমরা এটা সাথে করে নিয়ে যেতে পারি।
আচ্ছা, এটাও ক্লিপ ফ্যান না? আচ্ছা
এটারও এটার ব্যাটারি এমএচ হচ্ছে বারোশো এমএচ এর ব্যাটারি এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা ব্যাকআপ দেবে কোম্পানি ক্লেম করে চার থেকে পাঁচ ঘন্টা।
আচ্ছা আচ্ছা, ওকে।